আমতার বুকে দাঁড়িয়ে শুধুমাত্র পাঞ্জাব বা লুধিয়ানার ব্ল্যাঙ্কেট বা কম্বল নয়, তাও মাত্র 120 টাকায়। ঠিক শুনছেন, 120 টাকায় আমতার বুকে দাঁড়িয়ে পাঞ্জাব বা লুধিয়ানার আবহাওয়া উপভোগ করুন, পাঞ্জাব বা লুধিয়ানার কম্বল ব্যবহার করুন এই শীতের রাতে। আশা করি এক নিমিষের মধ্যেই শীত হবে গায়েব। 120 টাকায় কম্বল, কি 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 কম্বল 120 টাকায়? আমরা কথা বলবো বিক্রেতার সঙ্গে।
हाँ, 120 टका कंबल, 120 टका का कंबल ये हो हमारे यहाँ, ভালো क्वालिटी हो गरम।
120 টাকায় কম্বল পাঞ্জাব বা লুধিয়ানার, সম্ভব এটা? একদম পাঞ্জাব লুধিয়ানার কম্বল 120 টাকায় আমতার বুকে দাঁড়িয়ে
हाँ, पंजाब लुधियाना का होता दादा, 100 आमता में, हाँ जी, 120 टका का होता है। और ये वाला कंबल मोटा माटी ये हमारे यहाँ पड़ता है 300 टका का लगेगा ये।
300 টাকায়।
300 टका का बैठेगा ये।
দেখুন, 300 টাকায় পাঞ্জাব বা লুধিয়ানার ব্ল্যাঙ্কেট, তাও একজন তো আরাম এবং তার সঙ্গে দুজন মিলেও গায়ে দিতে পারবে।
हाँ, 300 टका में कंबल हो गई है। हाँ हाँ, 5-7 हो गए, 5-7।
5-7 সাইজ যেটা এই কম্বলটা, এতে একজন তো আরামে গায়ে দিতে পারবে, তার সাথে দুজনও।
हाँ हाँ हाँ,
মাত্র কত? ঠিক শুনছেন, 300 টাকায়, 300 টাকায় মাত্র। আর কি আছে আমরা দেখবো, আরো কি ভ্যারাইটি, মানে একদম কোথা থেকে শুরু কোথায় গিয়ে শেষ, মানে কোন দাম থেকে শুরু কোন দামে শেষ,
इसे वैरायटी ये हमारे यहाँ केजी से रेट होता है, 350 टका केजी, 350 टका केजी रहता है। हम लोग लुधियाना पंजाब से केजी से माल बेचते हैं।
মানে
जितना वजन आएगा इतना चार्ज लगेगा। ये 1000 टका का कंबल बैठता है हमारे यहाँ।
দেখুন 1000 টাকায় কম্বল, তাও তিনজন আরামে শুতে পারবেন।
हाँ,
হ্যাঁ, আরো একবার বলছি, পাঞ্জাব বা লুধিয়ানার কম্বল কিন্তু এটা কোনো এখানকার তৈরি হওয়া কম্বল নয়। যারা আমতার বুকে দাঁড়িয়ে চান যে পাঞ্জাব বা লুধিয়ানার কম্বল ব্যবহার করব কিন্তু যাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে আসুন এই যে আমতা বাস স্ট্যান্ড অর্থাৎ কলাতলা মোড় থেকে একটু এগিয়ে দুপা হেঁটে এলেই পেয়ে যাবেন। আমরা আরো দেখবো, আরো ভিতরে যাব, কত রকমের ভ্যারাইটি আছে দেখবো দাদার।
ये 800 टका कंबल बैठेगा।
800 টাকা, মানে 120 থেকে শুরু হচ্ছে, 800 টাকাতেও কিন্তু পাওয়া যাচ্ছে।
हाँ,
মানে যেরকম দাম চাইবেন, 120, 310, 500, 800, সব রকমের কম্বল। প্রত্যেকটা যেগুলো দেখাচ্ছে এখনো পর্যন্ত 800 টাকায় তিনজন আরামে পাঞ্জাব বা লুধিয়ানার কম্বল। আর কি কি আছে?
ये डबल लेयर में आता है,
ये কিতনে কা হে? ইয়ে
ये 1250 टका होगा।
1250।
हाँ
দেখুন, এর চেয়ে কিন্তু অনেকটা মোটা, মানে ডবল লেয়ার, দুটি স্তরের ব্ল্যাঙ্কেট, একেবারে 1200 টাকায়, তাও পাঞ্জাব বা লুধিয়ানার।
हाँ हाँ,
মানে আর একবার বলতেই হচ্ছে যে যারা ধনী দরিদ্র নির্বিশেষে যে যত দামের চাইবে, মানে 120 টাকায় আজকালকার দিনে এক প্লেট বিরিয়ানি হয়, সেই 120 টাকায় একেবারে একটা দুটো বছর তিনটে বছর শীতের রাতে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন। ডিজাইনটা দেখুন, মানে শুধুমাত্র আমরা প্রথমেই যখন দোকানের মধ্যে প্রবেশ করছিলাম আমরা বলেছিলাম যে ভ্যারাইটির অভাব হবে না। দেখতেই পাচ্ছেন একের পর এক কালার, এবং যে সমস্ত কালার এবং যে হাত দিলে যেটা আপনারা আসবেন এসে নিজেরা পরীক্ষা করুন।
नरम माल।
আমরা তো অনেক কিছুই দেখাতে পারি, বলা হয় আমরা প্রমোশন করি, সেটা নয়, আপনারা আসুন দেখে যান হাত দিয়ে। যারা ক্রেতারা আসছেন তারাও দেখছেন, তারা যে নিচ্ছেন এরকম কোনো মানে নেই, ঠিক আছে।
हाँ लाल वाला खोलो।
স্ক্রিনে নম্বর দেয়া থাকবে এই দোকানের, এবং আমরা তো বলেই দিয়েছি যে কোথায় আসতে হবে, আমতা কলাতলা মোড় থেকে একটুখানি রাস্তা। বিভিন্ন দামের 120 থেকে শুরু 5000-এরও জিনিসপত্র পাবেন। আবার আর এক ভ্যারাইটি, মানে কালোর উপরেও যে আরো রকমের ভ্যারাইটি এখানে আছে সেটা বিশ্বাসই করতে পারবেন না। হয়তো আমরা দোকানে যাই, দাদা কালোর উপরে আর কিছু আছে এরকম কথা বলি, কিন্তু তারা দেখাতে পারে না। কিন্তু এখানে দেখুন কালোর উপরেও এখনো পর্যন্ত দুটো, এর ভিতরে অনেক রকমের জিনিস। যত ভিতরে যাব হয়তো একটা ভিডিও কেন 10টা ভিডিও তো শেষ করা যাবে না পুরোটা। কিতনে কা ইয়ে
ये 2500 টাকা হবে, 2500।
2500-এ ইয়ে কম্বল, পাঞ্জাব বা লুধিয়ানা কা।
हाँ
আর কি চাই আপনাদের? চলে আসুন এখানে, পরীক্ষা করে যান, নিজেরাই নিজেরা হাত দিয়ে দেখে যান।
हाँ,
একদম 100 থেকে 5000 সব জিনিসই পাবেন এই দোকানে। তাই দেরি না করে চলে আসুন, দাদাদের সাথে যোগাযোগ করুন, দাদারা আরো আপনাদেরকে দেখাবে, দেখানোর জন্যই তারা প্রস্তুত। এই যে এই দোকানে এলে সবচেয়ে যে দামি জিনিসটা, মানে চাগাতেও কিন্তু আমাদেরও একটা বল প্রয়োগ করতে হচ্ছে, এতটাই ভারী, তো বুঝতেই পারছেন যে কতটা শীত কাটবে আপনাদের। ইয়ে কিতনে কা হে ইয়ে দাদা?
ये यार सब 3200 টাকা হবে।
3200 টাকা, মানে 100 থেকে 120 থেকে শুরু, 3200 টাকাতেই এত ভ্যারাইটির জিনিস পাবেন। এবং বলা চলে যে একদম তিনজন তো শোবেন, এবং তার সাথে দেখুন তিনজন মিলে ধরে থাকতেও অসুবিধা হচ্ছে, এতটাই ভারী। তো সেক্ষেত্রে কতটা শীত কাটবে সেটা আপনারাই বুঝতে পারছেন। তাই চলে আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন। আমতা কলাতলা মোড় থেকে মাত্র 2 মিনিটের রাস্তায় আসুন এই দোকানে এবং কিনে নিয়ে যান আপনাদের কাকে, শীতের রাতের সঙ্গীকে। কিনে নিয়ে যান কাকে না শীতের রাতের সঙ্গীকে। শীতের রাতের সঙ্গীকে কিনে নিয়ে গিয়ে এক ঘুমে সকাল দেখুন এই আমতায় বসে পাঞ্জাব বা লুধিয়ানা। যেমন আপনারা দার্জিলিংয়ের চা এই বাংলায় বসে বিভিন্ন জেলায় বসে খান, সেইভাবে পাঞ্জাব বা লুধিয়ানার কম্বলের যে একটা অনুভব সেটা করুন এখানে বসে, আমতায় বসে। স্ক্রিনে নম্বর দেওয়া থাকছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসুন আমতার এই দোকানে। আমরা এতক্ষণ যে খানটায় ছিলাম, মানে যে দোকানটায়, এই দোকানের আরও একটি শাখা রয়েছে। মানে এখানেই দেখতে পেয়েছেন এত রকমের ভ্যারাইটি, এরপরেও আরেকটি দোকান, সেটাও এখান থেকে মিনিট একের মধ্যেই দূরত্বটা পড়ে, সেই দোকানে আরও ভ্যারাইটি পাবেন। অর্থাৎ যদি আমরা সেই জায়গাটাকে ভালো করে বোঝাতে চাই, আমতা থেকে উদয়নারায়ণপুরবাসী খুব ভালো করেই জানে মল্লিক জুয়েলার্সের নাম। সেই মল্লিক জুয়েলার্সের একেবারে সন্নিকটেই আরেকটি এনাদের দোকান। একটি দোকানেই যদি 500 রকমের কম্বল থাকে, মানে 500টা কম্বল থাকে, তাহলে ওই দোকানে নিশ্চয়ই আরও কম্বল থাকবে। অর্থাৎ এলে আপনাদের কোনো ভ্যারাইটির প্রবলেম হবে না, আপনাদের কালার সংক্রান্ত অর্থাৎ রং সংক্রান্ত কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এবং আরও একবার বলে রাখছি, 120 থেকে 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন পাঞ্জাব বা লুধিয়ানার কম্বল, যেখানে কম্বল তৈরি হয় সেই জায়গার কম্বল পেয়ে যাবেন।
2 केजी 300।
এতক্ষণ আমরা ঘুরে দেখাচ্ছিলাম, এবার আপনাদেরকে একটা খুশির খবর দিয়ে রাখি। যিনি এই দোকানের ক্রেতা তিনি ভিডিওর মধ্যেই কিন্তু বললেন যে আমাদের ভিডিও দেখে, অর্থাৎ রয়্যাল বাংলার এই যে চ্যানেলে যে ভিডিও আমরা আপলোড করব সেই ভিডিও দেখে যদি আপনারা আসেন আপনাদের জন্য 10% ডিসকাউন্ট। হ্যাঁ, এমনি তো আপনারা এই দোকানে এলে ডিসকাউন্ট পাবেন এবং তার সঙ্গে এক্সট্রা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের ভিডিও দেখে এলে। তাই অবশ্যই চলে আসুন। এবং একদম তিনি বললেন যে 5-6 বছর ধরে এখানে আছেন, অর্থাৎ বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পেরেছেন, তবেই একটা জায়গায় ব্যবসা করা সম্ভব। তাই আসুন এবং আমাদের ভিডিও দেখে যে এসেছেন এই কথাটি এখানে এসে বলুন, তার সঙ্গেই নিয়ে যান আরও 10% ছাড়, আরও 10% ছাড়ে কম্বল অর্থাৎ শীতের সঙ্গীকে বাড়িতে নিয়ে যান।